আজ শুনবেন ঝড় বৃষ্টির রাতে, রচনায় তানভীর আহমেদ।
রাত তখন প্রায় আড়াইটে। কলকাতার উপকণ্ঠে পুরনো বাড়িটা ঝড়ো হাওয়ায় হুড়ুর করে কেঁপে উঠছিল। টিনের চালের ওপর বৃষ্টির মার যেন হাজার সৈন্যের মার্চ পাস্ট। টকা টক, ঠক ঠক, ধাপে ধাপে বাড়ির ভেতর ঢুকে পড়ছিল ভয়ের ছায়া। অরণ্য একাই থাকত এই বাড়িতে। বাবা মা অনেক আগেই এই বাড়ি ছেড়ে বিদেশে চলে গিয়েছিল। কিন্তু অরণ্যই পুরনো বাড়িটাকে অদ্ভুতভাবে ভালোবাসত। হয়তো কারণ এই বাড়ির দেয়ালগুলোতে তার শৈশবের হাসি, কান্না, স্মৃতি আর একটা রহস্য লুকিয়েছিল। হঠাৎ করে ঠক ঠক ঠক, বাড়ির সামনের দরজায় কেউ ধাক্কা দিল। অরণ্য চমকে উঠে ঘরের আলো জ্বালাল। এমন ঝড় বৃষ্টির রাতে কে আসতে পারে? তার মাথায় প্রথমেই এলো চোরের কথা। তারপরই মনে পড়ল আশেপাশে কোনো বাড়িই নেই, আর এই সময় তো কেউ রাস্তায় বেরোয় না। ঠক ঠক ঠক, শব্দটা এবার আরও জোরে হল। দরজার নিচ দিয়ে বৃষ্টির জল গড়িয়ে ভেতরে ঢুকছে। কিন্তু অরণ্যের চোখ আটকে গেল অন্য একটা জিনিসে। দরজার নিচে কেমন একটা অন্ধকার ছায়া দেখা যাচ্ছে, ঠিক মানুষের পায়ের মতো, কিন্তু লম্বা, অস্বাভাবিক লম্বা। তার বুক ধড়ফড় করতে লাগল। সে সতর্ক হয়ে দরজার কাছে গিয়ে বলল, কে আছে ওখানে?
কোনো উত্তর নেই, কেবল তীক্ষ্ণ হাওয়ার মতো একটা শব্দ। অরণ্য দরজার ফাঁক দিয়ে চোখ রাখল। বাইরে ঘন অন্ধকার আর বৃষ্টি, চূর্ণ বৃষ্টি। কিন্তু তার মাঝেই কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। একজন না, কেউ যেন একটু বেঁকে থাকা, যেন শরীরটার হাড়গোড় সব অস্বাভাবিকভাবে বাঁকানো। লোকটা ধীরে ধীরে মাথা তুলে তাকালো। অরণ্যের বুকের ভিতরটা বরফ হয়ে গেল। লোকটা চোখ নেই, চোখের জায়গাটা একেবারে খালি, গহ্বরের মতো অন্ধকার। তবুও সে অরণ্যের দিকে তাকিয়ে আছে। হঠাৎ
কেঁ করে একটা বিকট শব্দ করে লোকটা দরজার দিকে ঝাঁপ দিল। দরজা কেঁপে উঠল। পুরো বাড়িটা যেন কাঁপতে লাগল। অরণ্য দৌড়ে গিয়ে ভেতরের ঘরে ঢুকে দরজা আটকে দিল। বুকের ভেতর তার শ্বাস আটকে যাচ্ছে। বাইরে থেকে লোকটা শব্দ আসছে,
দরজা খোলো, আমি তোমার নাম জানি।
অরণ্যের রক্ত হিম হয়ে গেল। সে তো তার নাম বলেনি। অরণ্য থরথর করে জিজ্ঞেস করল,
কে তুমি? আমার নাম জানো কি করে?
বাইরে থেকে ধীরে ধীরে ফিসফিস শব্দ এলো।
আমি সেই রাতের, যেদিন তুমি আমাকে মরতে দেখেছিলে।
কোন রাত? কাকে মরতে দেখা? স্মৃতি এলোমেলোভাবে ফিরে আসতে থাকল। অরণ্য বুঝতে পারছিল না, কিন্তু তার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। তার মাথায় একটা কথাই ঘুরছিল, বাইরে যে দাঁড়িয়ে আছে সে মানুষ না, আর সে এসেছে ঝড় বৃষ্টির এই রাতেই অরণ্যকে খুঁজতে। বাইরে যে ভয়ঙ্কর শব্দ হচ্ছিল হঠাৎ থেমে গেল, যেন ঝড়ের মাঝখানে হাওয়া নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেছে। অরণ্য দরজার ওপাশে কান পেতে শুনল, কিছুই নেই। না কোনো পায়ের শব্দ, না কোনো ফিসফিসানি, না সেই গহ্বর চোখের লোকটার নিঃশ্বাস। শুধু দূরে কোথাও বাজ পড়ার শব্দ। ধীরে ধীরে অরণ্য এগিয়ে গিয়ে দরজার ফাঁক দিয়ে তাকাল। অন্ধকারে কিছুই দেখা যায় না, কিন্তু একটা ঠান্ডা বাতাস ঘরের ভেতরে ঢুকে গেল। এত ঠান্ডা যেন মৃতদেহের গায়ের হাওয়া। একটু সাহস করে সে দরজা খুলে বারান্দায় পা রাখল। বারান্দাটা অর্ধেক ভেজা, অর্ধেক শুকনো। বৃষ্টি কোনাকুনি আছড়ে পড়ছে। ঝাপসা আলোয় প্রথমে কিছু বুঝতে পারল না অরণ্য। তারপর হঠাৎ চোখে পড়ল বারান্দার ঠিক মাঝখানে এক লাইন লালচে দাগ, মাটির ওপর টেনে নিয়ে যাওয়া রক্তের দাগ। অরণ্যের বুকের ভেতরটা ধক করে উঠিল। রক্তের দাগটা সিঁড়ির দিকে গেছে, সিঁড়ি পেরিয়ে উঠোনে, আর সেখান থেকে বাড়ির পেছনের অন্ধকার আমগাছটার নিচে মিলিয়ে গেছে। হঠাৎ বৃষ্টির শব্দের ফাঁকে সে শুনল টুপ, একটা জল ফুটার মতো শব্দ, কিন্তু সেটা জল নয়। অরণ্য মাথা তুলে তাকাল। আম গাছের একটা ডাল থেকে ধীরে ধীরে লাল কিছু ঝরছে। আলোর ঝলকে পরিষ্কার দেখা গেল রক্ত, ঘন কালচে রক্ত। ডালের ঠিক ওপরে কি যেন ঝুলছে। অরণ্য চোখ ছোট করে তাকাতেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সেখানে ঝুলছে একটি মানুষের শরীর, কিন্তু সাধারণ শরীর নয়। শরীরটা যেন মাঝখান থেকে ভেঙে গেছে, হাত পা অস্বাভাবিকভাবে বাঁকানো, মাথাটা একদম নিচে ঝুলছে, আর মুখটা, মুখ নেই। চোখ মুখ সব জায়গায় শুধু গভীর কালো ফাঁকা গর্ত, আর সেই নিঃশব্দ গর্ত চোখগুলো সোজা তাকিয়ে আছে অরণ্যের দিকে। হঠাৎ ঝুলন্ত দেহটা দুলতে শুরু করল, একবার ডান দিকে, একবার বাঁ দিকে। তারপর কটাক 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 হাড় ভাঙার শব্দ। দেহটা ধীরে ধীরে মাথা তুলল। অরণ্য দেখল ফাঁকা চোখের মধ্যে কেমন যেন লাল আগুন জ্বলতে শুরু করেছে। শরীরটা গাছ থেকে আলগা হয়ে ধীরে ধীরে তার দিকে নেমে আসছে।
অরণ্যের পা দুটো অসাড় হয়ে গেল। সে বুঝল, যেই হোক যেই হোক না কেন, এই জিনিসটা তাকে চেনে এবং আজ ওর জন্যেই এসেছে। ডালের ওপর থেকে যখন প্রথম পা মাটিতে পড়ল, সেই শব্দটি অরণ্যের শরীর দিয়ে শিহরণ পাঠিয়ে দিল। টক।
আর অরণ্য তার জীবনেও ভুলবে না এই শব্দটা।
ঝুলন্ত দেহটা মাটিতে পড়ে গেল। অরণ্য ছটফট করতে করতে পেছনের দিকে ছুটল, কিন্তু পা গড়িয়ে মাটিতে পড়ল। হঠাৎ মনে হল তার পায়ের তলা যেন ধরে রাখা হয়েছে। সে চেঁচামেচি করতে চাইল, কিন্তু কণ্ঠরোধের মতো শূন্য বাতাস শ্বাসকাশে আটকে দিল। উঠোনের ধারে হঠাৎ একটি ছায়া নড়ল। ঝড় বৃষ্টির আলোয় সে দেখতে পেল, সাদে আগে ঢালে চালের ওপরে একটা অশরীরী অদৃশ্য রূপে জিনিস উকি দিচ্ছে। এই অশরীরীর গায়ের কোনো সীমা নেই, শরীর হাওয়ার মতো ভেসে চলছে, তবে চোখ আছে, লালচে অগ্নির মতো জ্বলছে, এবং সেই চোখের গভীর অন্ধকার যেন অরণ্যের ভেতরের ভয়কে চুষে নিচ্ছে। অরণ্য পেছনে দৌড়াতে গেল, কিন্তু দেখা গেল সব রাস্তা বন্ধ, দরজা বন্ধ, জানালা বন্ধ, একা একার মতো ঝড়ের সঙ্গে মিলিয়ে গেছে সবকিছু। অশরীরীটি ধীরে ধীরে নেমে আসে। ধোয়ার মতো শরীর থেকে ঝড়ের আওয়াজ বের হচ্ছে, তুমি পালাতে পারবে না। অরণ্য চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বেরোল না। শুধু ঠোঁট নড়ছে, কণ্ঠরোধের মতো ফিসফিসানি বাতাসে মিলছে। হঠাৎ অশরীরী ছাদ থেকে লাফ দিয়ে মাটিতে নেমে আসে। তার স্পর্শ একবারও না, কিন্তু অরণ্যের শরীরে বিদ্যুৎ নেমে এসেছে। শরীর শক্ত হয়ে গেল, চোখের সামনে সব অন্ধকারে ঢেকে গেছে। ঝড় থেমে যায় না, বৃষ্টি থেমে যায় না, কেবল এক জিনিস পরিষ্কার, এই রাত শেষ হলে অরণ্য আর সেই বাড়ির বাইরে কখনো আর না বের হতে পারবে। অরণ্য চিৎকার করতে করতে মাটিতে গুটি গুটি হয়ে পড়ে এবং সে শুনল ফিসফিসানি।
আজ রাতটা তোমারই।
হঠাৎ চারপাশে আলো ঝলমল করতে শুরু করল। অরণ্য দেখল বারান্দা, উঠোন, সব জায়গায় লালচে অশরীরী দেহগুলো ঝুলছে, ফিসফিস করে একে অপরকে ডাকছে। তার শ্বাস দ্রুত, চোখ বিস্তৃত, হৃদয় থমকে আছে। সেই মুহূর্তে সে বুঝতে পারল, ঝড় বৃষ্টির এই রাতটি শুধু ভয় নয়, একটি মৃত্যুর আমন্ত্রণ।